আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই microphone টি দিয়ে সম্পূর্ণ ভিডিওটি রেকর্ড করছি। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদের সবাইকে Prince BD শপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Prince BD shop বরাবরের মতো নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Godox ব্র্যান্ডের movelink mini UC wireless microphone. এই microphone টি আনবক্স করলে আমরা পেয়ে যাব খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির আরও একটি বক্স। এই বক্সটির মধ্যে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ওয়্যারলেস microphone. বক্সটির মধ্যে আরও একটি বক্স পেয়ে যাব, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স। এখানে Godox ব্র্যান্ডিং করা রয়েছে। এছাড়া এই বক্সটা যখন আমরা আনবক্স করবো, দেখতে পাচ্ছেন এখানে তিনটি ডিভাইস রয়েছে, একটি হচ্ছে রিসিভার আর দুটি হচ্ছে microphone. প্রত্যেকটিতে কিন্তু Godox এর ব্র্যান্ডিং করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি উলসিং রয়েছে, আমি কিন্তু উলসিং ইউজ করিনি, আপনারা চাইলে উলসিং ইউজ করতে পারেন। এছাড়া এখানে আরও দুটি কনভার্টার রয়েছে, এই দুটির মাধ্যমে আপনি চাইলে ফোনে অথবা ক্যামেরাতে ইউজ করতে পারবেন। এছাড়াও এই বক্সে পেয়ে যাবো আর একটি স্টেপ, যেটির মাধ্যমে এই বক্সটি আমরা ঝুলিয়ে রাখতে পারবো। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন একটি কেবল রয়েছে ইউএসবি থেকে টাইপ সি, যেটির মাধ্যমে এই বক্সটি আমরা চার্জ করব। নর্মাল মোড এবং নয়েজ ক্যান্সেলিং মোড, সব মোডে আপনি রেকর্ড করতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই microphone টি দিয়ে সম্পূর্ণ ভিডিওটি রেকর্ড করছি। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি প্রফেশনাল ওয়েতে ভিডিও মেক করতে চান, অবশ্যই ভালো মানের একটি microphone প্রয়োজন। আপনারা যারা Godox ব্র্যান্ডের movelink mini uc এই microphone টি আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার পছন্দের এই microphone টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা দুইভাবে সেল করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন, আর যারা খুচরা নিতে চাচ্ছেন আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই microphone টি পারচেস করতে পারেন। যারা সরাসরি আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mokarram, Baitul Mokarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান।